আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমরা ডি নম্বর এই অ্যাক্টিভিটি সম্পন্ন করব। এই অ্যাক্টিভিটি রয়েছে তোমাদের ইউনিট ওয়ানের লেসন 2 এ, যেখানে আমরা nakshi kantha সম্পর্কে জানছিলাম। তো এর আগের ক্লাসে আমরা উপরে এখানে সি নম্বর অ্যাক্টিভিটিতে একটি টেক্সট পড়েছিলাম, যে টেক্সটের মধ্য দিয়ে আমরা জেনেছিলাম যে nakshi kantha আসলে ঠিক কী, এটি কোথা থেকে এসেছে এবং এটি কিভাবে তৈরি করা হয়। তো এটি সম্পর্কে যে জেনেছি, এই টেক্সট থেকেই মূলত পরবর্তী ডি নম্বর এই অ্যাক্টিভিটি দেওয়া রয়েছে। এখানে মূলত ফিল ইন the gaps দেওয়া রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6, ছয়টি সেন্টেন্স দেওয়া রয়েছে, যার মাঝে বিভিন্ন জায়গা ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। তো এই যে ফাঁকা জায়গাগুলোতে আমাদেরকে শব্দ দিয়ে পুরো বাক্যটি পরিপূর্ণ করতে হবে। সেই শব্দগুলো আবার উপরে এখানে র্যান্ডমলি সাজানো রয়েছে। আমরা এখান থেকে বেছে বেছে কোন জায়গায় কোন শব্দটি বসবে সেটি আমরা বুঝে বুঝে লিখব। এতে করে প্রত্যেকটি বাক্য আমরা মিনিংফুল করতে পারি। তো এই যে শূন্যস্থানগুলো আমরা ফিল করব, এটা করার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে উপরের এই যে টেক্সটটি রয়েছে, nakshi kantha সম্পর্কিত টেক্সট, এটি অবশ্যই জেনে নিতে হবে। সুতরাং তোমরা এখনও যারা এর আগের ক্লাসটি দেখোনি, তোমরা অবশ্যই কোর্সটিকা থেকে সেই ক্লাসটি দেখে নিবে, যাতে করে তোমরা পরবর্তী এই অ্যাক্টিভিটি খুব ভালোভাবে বুঝতে পারো। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা ডি নম্বর এই কাজটি সম্পন্ন করতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম ক্লাস 8 এর English first paper chapter wise solution. আমাদের ইউনিট ওয়ানের নাম ছিল a glimpse of our culture, lesson 2 Nakshi Kantha. তো এখানে প্রথমে যে শব্দগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিচ্ছি। শব্দগুলো হচ্ছে Bengali, patterns, embroidery, years, fashion, art, rural, designs, quilt এবং রয়েছে নকশা। তো এই শব্দগুলো তোমরা জানো। এরপরে দেখো প্রথম যে বাক্য সেখানে বলা হচ্ছে নকশা মিনস আর্টিস্টিক এমব্রয়ডারি। নকশার মানে হচ্ছে শৈল্পিক সূচিকর্ম, আর্টিস্টিক মানে শৈল্পিক, এমব্রয়ডারি মানে হচ্ছে সূচিকর্ম, অর্থাৎ সুই দিয়ে তৈরি করা হয় এমন কোনো কাজ। তো এটাকে মূলত বোঝানো হয়েছে। তো এই যে উপরে এমব্রয়ডারি এই শব্দটা বেছে এনে আমরা এখানে বসালাম। 2 নম্বর বলা হয়েছে the name was taken from a Bengali word naksha. এই যে নামটা নেওয়া হয়েছে অর্থাৎ nakshi kantha, এই নামটা নেওয়া হয়েছে মূলত একটা বেঙ্গলি শব্দ, অর্থাৎ বাংলা একটা শব্দ যেটি ছিল নকশা। তো আমরা এই নকশা শব্দটি নিলাম এবং এখান থেকে বেঙ্গলি শব্দটি নিয়ে পুরো এই সেন্টেন্সটি পরিপূর্ণ করলাম। এরপর 3 নম্বর দেখো লেখা রয়েছে the art has been practised in rural Bengal for years. এই যে আর্ট বা শিল্পটি, এটি চর্চিত হয়ে আসছে আমাদের রুরাল বেঙ্গল বা গ্রামীণ যে বাংলা, সেখানে চর্চিত হয়ে আসছে ফর ইয়ার্স, অর্থাৎ বছরের পর বছর ধরে এটি আমাদের গ্রামীণ বাংলায় বা রুরাল বাংলায় চর্চিত হয়ে আসছে।
চারে বলা হয়েছে, Nakshi Kanthas are now sold in fashion shop. এই নকশিকাঁথাগুলো বর্তমানে ফ্যাশন শপগুলোতে বিক্রি হচ্ছে। Nakshi Kanthas are in great demand because of their colourful patterns and designs. এই নকশিকাঁথাগুলোর বর্তমানে খুবই ডিমান্ড রয়েছে বা চাহিদা রয়েছে, এজন্য যে তাদের রয়েছে কালারফুল প্যাটার্নস, অর্থাৎ রঙিন নকশা রয়েছে, অ্যান্ড ডিজাইন এগুলো রয়েছে। তো সবশেষে 6 বলা হয়েছে, Nakshi Kanthas are a kind of quilt. Nakshi Kantha হচ্ছে এক ধরনের কোয়াইল্ট, কোয়াইল্ট মানে লেপ। তো ঠিক এভাবে আমরা 1 2 3 4 5 6 এই 6টি সেন্টেন্স আমরা ফিল করলাম মাঝখানে মাঝখানে উপর থেকে এই শব্দগুলো বেছে নিয়ে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে অ্যাক্টিভিটি রয়েছে, you number activity, এটি আমরা সমাধানের চেষ্টা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।